তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। তো দেখতে পাচ্ছেন আমার কাছে এই আয়রন মেশিনটা আছে, যেটা নর্মাল সবার কাছেই থাকে। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা তো আমার কাছেও আছে। তো ওটা একটা মোস্ট যেটা প্রবলেম থাকে সেই প্রবলেমটা আজকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন পাওয়ার অফ আছে, ঠিক আছে। তো ওটা আমি এখন পাওয়ারটা অন করব। তো এই যে পাওয়ার অন করলাম, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন 5-E, ঠিক আছে, 5-E দেখতে পাচ্ছেন। এই প্রবলেমটা কোথার থেকে হয়? তো আমি এটা অলরেডি খুলে চেক করেছি, এটা অলরেডি ওকে আছে। তারপরে আমি যখন দেখলাম আয়রন মেশিনটাতে, তো আয়রন মেশিনটা আমার এই যে বিটটা, এটা আমার ফিক্স বিট যেটা আগে ছিল, ঠিক আছে, যেটা আগে আমি মেশিনের সাথে পাইছিলাম ফ্রি। তারপরে আমি এটা কিনে নিয়েছি মার্কেট থেকে, কারণ আমার আইসির কাজ করা হয়, তো ওটা কিনে নিয়েছি। কিনে নেওয়ার পর আমি লাগাইছি, তো দেখতে পাচ্ছেন আমার এই প্রবলেমটা দেখাচ্ছে। তো এইটা আমি চেক করার পর আমি তারপরেও প্রবলেমটা সলিউশন করতে পারিনি, এখানে কোনো কিছু প্রবলেম হয়নি। তারপরে এটা আমি খুলছি, খোলার পর দেখতে পাই, তো এটা খুললাম, খোলার পর আমি দেখতে পাইলাম কোনো প্রবলেম নাই ওইখানে। আমার এই আয়রন মেশিনটা মডেলটা দেখতে পাচ্ছেন উপরে, ঠিক আছে। তো তারপরে আমি এটাকে এরকম করে দেখলাম, দেখার পর এটাকে আমি কি করব, তো আমার কাছে একটা দুইটা ছিল, একটা পুরানা একটা নতুন বিট, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা বিট আমার হিট হচ্ছে না, তো এটা আমি এখন পাওয়ারটা অফ করে দিলাম, ঠিক আছে, একটু অফ করে দিলাম পাওয়ারটা। তো পাওয়ার অফ হয়ে গেল। তো পাওয়ার অফ হয়ে যাওয়ার পর এই যে বিটটা, এই বিটটা আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে। এই বিটটা এখান থেকে আমি রিমুভ করে দিচ্ছি। আর এবং যেটা আমি বিট পাইছিলাম, যেটা বিট আমি সেটের সাথে পাইছিলাম, সেই বিটটা আমি এখানে দিব, ঠিক আছে। তো ফোনটা এক হাত দিয়ে ধরে আছে, ওই জন্য প্রবলেম হচ্ছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটায় যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর যারা এরকম প্রবলেমের মধ্যে পড়েছেন আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, ফুল দেখবেন, ওয়াচ করবেন, তাহলে প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। তো আমি যেটা প্রথমে পাইছি সেই বিটটা দিলাম, দেওয়ার পর আমি এইভাবে এটাকে আয়রনটাকে রাখলাম। আবার দেখতে পাচ্ছেন পাওয়ার অফ করে রেখেছি, এখন পাওয়ারটা আমি ইন করব। তো পাওয়ার ইন করে দিলাম। পাওয়ার ইন করার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দরলি আমার আয়রনটা হিট হচ্ছে, ঠিক আছে। একবারই 400-তে চলে যাবে, দেখবেন। তো আপনারা একটু ওয়েট করবেন। তো 400-তে চলে গেল। তো দেখতে পাচ্ছেন এটা হিটও হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি লাইভ প্রুফ। দেখতে পাচ্ছেন এটা মাথাটা ড্যামেজ হয়ে গেছে, ওই জন্য আপনাদেরকে ভালো করে বুঝাইতে পারবো না। দেখতে পাচ্ছেন বিটটা একদমই চলে গেছে, কিন্তু আমার প্রপার কাজ করছে একদম। দেখতে পাচ্ছেন একদম কাজ করছে, ঠিক আছে। তো এটা আমার কাজ করছে। তো এইভাবে আপনারা প্রবলেমটা সলিউশন করতে পারবেন। তো ওটাই আমাদের ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।